রাসূলুল্লাহ ওয়াজ করে আর কান্দে। এবার বলে, উম্মত রে, আমার উম্মতের সাত শ্রেণীর লোককে ওই দিন আল্লাহ আরশের ছায়ার নিচে স্থান দেবে। এক শ্রেণীর লোক হইল ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা। ধরে বলি সুবহানাল্লাহ। এক একটা শব্দের বিশ্লেষণ করতে গেলে, তাহকিক করতে গেলে অনেক সময়ের বলেন ইমাম আদিলুন। এখানে ইমাম বলতে আপনি ঘরের অভিভাবক, আপনার কথা ঘরের মানুষ শুনতে হবে। ধরে বলি সুবহানাল্লাহ। প্রত্যেক ঘরে একটা অভিভাবক আসেনি? বলেন আসেনি? এখন কিয়ামতের পূর্ব অভিভাবক পুরুষ না মহিলা? বেশি ক্ষেত্রে ঘরের কর্তৃত্ব এখন মহিলার হাতে। কার হাতে বেশি কর্তৃত্ব?
মহিলার হাতে
হাদিস অপরদিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলুন ইমরাতুহু, কিয়ামতের পূর্বে মানুষেরা মহিলার অনুগত্য করবে। ওয়াকা ওয়াকা উম্মুহু, মায়ের সাথে নাফরমানি করবে। ওয়াকসা আবাহু, পিতাকে সরিয়ে দিবে। ওয়াবনা সাদিকাহু, বন্ধু বান্ধব নিয়ে মানুষেরা আনন্দ ফুর্তি করবে। ঠিক কি না? মা ঘরে খাইছে না না খাইছে খবর থাকবে না, বাবা খাইছে না না খাইছে খবর থাকবে না।
যে
আর বন্ধু বন্ধু বান্ধব নিয়ে দোকানপাটে হোটেলে খাওয়া দাওয়া আরম্ভ করবে, মজা করবে, ঠিক কি না? রাসূলুল্লাহ বলেন, কঠিন মুসিবতের সময় ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা, তুমি ঘরের বাদশা, ঘরের দায়িত্ব তোমার, ঘরের দায়িত্ব তোমার। তুমি নিজে একা নামাজ পড়লে হবে না। কু আনফুসাকুম ওয়া আহলিকুমুন নারা, তুমি নিজে নামাজ পড়ো, তোমার পরিবার পরিজনকে নামাজ পড়াও। জোরে বলি সুবহানাল্লাহ। এইভাবে সমাজের বাদশা আছে, সমাজের নেতা আছে, সমাজের ইমাম আছে, ইমাম আছে, ইউনিয়নের ইমাম আছে, থানার ইমাম আছে, জেলার ইমাম আছে, এইভাবে রাষ্ট্রের ইমাম আছে। যার যতটুকু দায়িত্ব কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ওই কিয়ামতের ময়দানে তাকে জিজ্ঞাসা করবে। ইমাম যদি ইমামের দায়িত্ব, বাদশা যদি বাদশার দায়িত্ব ঠিক মতো ভাবে পালন করে, সঠিকভাবে পালন করে, কিয়ামতের পূর্বে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আরশের ছায়ার নিচে তাকে স্থান দিয়ে দিবে। ধরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন ইমামকে, বাদশাকে বাদশা ওই রকম হতে হবে। বর্তমান যে বাদশা, বর্তমান বাদশা, শুধু বাদশা তো দূরের কথা, গ্রামের একজন মেম্বারের ক্ষমতার ঠেলায় টিকা যায় না। কিভাবে জুলুম অত্যাচার করে অপরকে ঠকানো যায়, এই বাদশাদেরকে কি করা হবে, এই নেতাদেরকে কি করা হবে?
এই নেতাদেরকে কি করা হবে? আর যদি দায়িত্বটা সঠিকভাবে পালন করে তাহলে কি সে আর সে ছায়া নিচে স্থান পাবে? জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বর হইল শাব্বুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটাইছে, ধরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যে তিরমিজি শরীফের হাদিসে বললাম, ওয়া শাবাবাকা কাবলা হুরমেকা, ওই যুবক তোমার বার্ধক্য আসার পূর্বে যৌবন কালকে প্রাধান্য দাও, যৌবন কালকে প্রাধান্য দাও। যখন বৃদ্ধ হয়ে যাইবা তখন আর ইবাদত করার সুযোগ পাইবে না, শরীর দুর্বল হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। ইচ্ছা থাকলেও গভীর রজনীতে জাগ্রত থেকে নামাজ আদায় করতে পারবা না। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ তোমার বান্দা তো বৃদ্ধ হয়ে গেছে, ঠিক মতো খাইও কয় খায় না, আসেনি এরকম বৃদ্ধ মানুষ? উজু থাকার পরও কয় উজু নাই, আবার উজু করছে কয় উজু করি না, সেজদা একটা দিয়ে কয় দুইটাই দিয়ে দিছি, এরকম অবস্থা হয় কিনা? ঠিক মতো জ্ঞান থাকবে না। বৃদ্ধ যখন হয়ে যাবে, শিশু সুলভ আচরণ হয়ে যাবে। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনার এই বান্দা তো বৃদ্ধ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, এখন ঠিক মতো নামাজ পড়তে পারে না, উজু থাকলেও কয় উজু নাই, উজু থাকলেও কয় উজু নাই, উজু নাই, আবার নামাজও পড়ে। আল্লাহ তার নামাজ তো হইতেছে না, রুকু হইতেছে না, সেজদা হইতেছে না, এখন আমরা কি লিখবো, তাকে কি নেক আমল লিখবো? হইতেছে লিখবো না, হয় না এটা লিখবো। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আমার এই বান্দার যৌবনকালের আমলের খাতাটা একটু উল্টাও। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমার বান্দার যৌবনকালের খাতাটা একটু উল্টাও, যৌবনকালের আমলের খাতাটা একটু উল্টাও। ফেরেশতারা উল্টাইবে, উল্টাইয়া উল্টাইয়া বলবে, আল্লাহ আপনার এই বান্দার যৌবনকালের আমলটা, যৌবনকালের ইবাদতটা খুব মজবুত ছিল। যৌবনকালে তুমি আল্লাহকে ভয় করে ইবাদত করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, রোজা রেখেছে, পর্দা করেছে, সুদ ঘুষ খায় নাই, হারাম পথে চলে নাই, ইয়াবা গাঁজা খায় নাই, আল্লাহ তোমার ইবাদত করেছে, শুদ্ধভাবে ইবাদত করেছে, শুদ্ধভাবে রুকু করেছে, শুদ্ধভাবে সেজদা করেছে, শুদ্ধভাবে শীতের দিন কষ্ট করে উযু করেছে। আল্লাহ তোমার বান্দার নেক আমল লেখা ছিল। ধরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলবে, ফেরেশতারা আমার বান্দা যেহেতু যৌবন কালকে প্রাধান্য দিয়েছে, বার্ধক্য আসার পূর্বে লিখে দাও, লিখে দাও, যৌবনকালে যেইভাবে সহি শুদ্ধ ইবাদত করেছে এইভাবে তার আমল নামায় যদিও না হয়, যদিও ঠিক হইতেছে না, তারপরও তোমরা লিখে দাও শুদ্ধ ইবাদত।
সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যৌবনকালে ওয়াজ মাহফিলে এসে দোকানপাটে আড্ডা দিচ্ছেন, বাদাম তুলছেন, এখানে উজু করে বসতে পারেন নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই, এশার নামাজ পড়েন না। এখন শীতকালে তো নামাজ অনেকে তিন ওয়াক্ত পড়ে, কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত পড়ে?
তিন ওয়াক্ত।
তিন ওয়াক্ত পড়ে। শীতের জন্য এশার ফজর তো নাই, ফজরে মুসলিম যেমন কিছু কিছু মসজিদে ইমাম আর মুয়াজ্জিন, ঠিক না? ইমাম আর মুয়াজ্জিন। অথচ রাসূলুল্লাহ বললেন যে মান সাল্লা ফিল এশায়ে, মান সাল্লা ফিল এশায়ে ফিল জামাতে, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সহিত আদায় করলো, কান্নামা নিসফুল লাইল, সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ বলেন সেই উম্মতের আমল নামায় পুরো অর্ধরাত্রি জাগ্রত করে, জাগ্রত থেকে ইবাদত করলে যেই সওয়াব লেখা হতো তার আমল নামায় সেই সওয়াব লেখা হয় বলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি মিয়া সাহেব, আল্লাহর দরবারে সওয়াবের কোনো অভাব আছে?
না
বলেন, সওয়াবের কোনো অভাব আছে?
না।
রাসূলুল্লাহ বলেন আমার যে উম্মত এশার নামাজটা জামাতের সহিত আদায় করলো আর সে ঘুম গেল কি, আল্লাহ তার আমল নামায় পুরো অর্ধরাত্রি ইবাদতের সওয়াব দান করে ধরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে আমার উম্মত শোনো শোনো, ওমান সাল্লা সালাতি সুবহি কান্নামা কুল্লাহুল লাইল, আমার কোন উম্মত যদি ফজরের নামাজটা এই কঠিন শীতের দিনে কষ্ট সহ্য করে ওযু করলো, ওযু বানায় জামাতের সহিত নামাজ আদায় করলো, কিসের সহিত?
জামাতের সহিত, জামাতের সহিত।
কিসের সহিত? কইছে মান সাল্লা ফিল ইশায়ে ফিল জামাতে, যে ব্যক্তি জামাতে এশার নামাজ পড়লো, কিসে?
জামাতে।
জামাতে। এবং ওমান সাল্লা সুবহে, ফজরের নামাজ জামাতের সহিত পড়লো, কান্নামা কুল্লাহুল লাইলে, আমার ওই উম্মতের আমল নামা আমার আল্লাহ পুরো রাত্রি জাগ্রত থাকলে ইবাদত করলে যেই সওয়াব দিত সেই সওয়াব লেখা হয় ধরে বলেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ না করো এই এশার নামাজ পড়ে যদি।